এবার পুরুষের সংখ্যা কমে যাওয়ায় বিপাকে পড়েছে ইউরোপের দেশ আর্মেনিয়া। নারীদের আটকে রাখতে পারছে না দেশটি। বিয়ের জন্য বিভিন্ন দেশে পাড়ি জমাচ্ছে এই দেশের কুমারী সুন্দরী নারীরা। আর তাই এই দেশের বিভিন্ন দেশের উদ্দেশ্যে বিয়ের জন্য পাত্র চেয়ে বিজ্ঞাপন জারি করেছে দেশটি। শুধু তাই নয়, বড় বড় সুবর্ণ সুযোগ রয়েছে বাংলাদেশিদের জন্য। এই দেশের নারীরা দেখতে যেমনটি সুন্দর, ঠিক তেমনি মন মাতানো তাদের চলাফেরা। পুরুষকে একটু কাছে পেতে ব্যাকুল হয়ে থাকে এসব কুমারী নারীরা। তারা চায় পুরুষরা তাদের কাছে আসুক, স্পর্শ করুক, একটু ভালোবেসে আগলে রাখুক। এই দেশের ছেলেরা রাস্তায় চলাচল করতে অনেকটা ভয়ের মধ্যে থাকে। একটি পুরুষকে পাঁচ ছয় জন নারী মিলে তুলে নিয়ে যায় তাদের রুমে বা কোনো বড় হোটেল কক্ষে। এদেশের বিবাহযোগ্য নারীদের জন্য পর্যটকরা ঠিক মতন ঘুরতে ফিরতে পারে না। তাই নানা দিক চিন্তা করে বিভিন্নভাবে জনবলের চেষ্টা করছে দেশটি। কিন্তু পুরুষের সংখ্যা এতটা কম যে বলাই যায় আর্মেনিয়া দেশটি নারীদের দেশ। এই দেশের মোট জনসংখ্যা হিসাব করলে একটি পুরুষের ওপর পঁয়তাল্লিশটি নারীর দায়িত্ব পড়ে। কিন্তু কোনোভাবে একটি পুরুষ একাধিক বিয়ে করতে পারবে না এই দেশে। তাই নারীরা বিভিন্নভাবে নিজেদের কুমারিত্ব নষ্ট করে ফেলছেন। বিয়ের জন্য ছন্নছাড়া হয়ে ঘুরছে এই দেশে নারীরা। রাস্তা থেকে পুরুষদের উঠিয়ে নিয়ে যায় নারীরা। অনেকটা অস্বস্তির মধ্যে রয়েছে এই দেশের বিবাহিত ও অবিবাহযোগ্য পুরুষরা। আর্মেনিয়া দেশটির নাম শুনলে মনে পড়ে বিলাসবহুল জীবনযাপনের কথা। এদেশে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি হওয়ায় এই দেশের নারীরা বিভিন্ন বড় বড় সরকারি বেসরকারি চাকরির সাথে জড়িত। এখন এই দেশের নারীদের সামাল দিতে হিমশিম খাচ্ছে দেশটি। কোটি কোটি টাকার মালিক এই দেশের প্রত্যেকটি মেয়েরা। সকলেই কোনো না কোনো ভালো বেতনের চাকরির সাথে সংযুক্ত। তাদের প্রধান আকর্ষণ বিয়ে করা। তাই এই দেশের জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি বিয়ের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা পাশ করেছে দেশটি। যারা নিজের জীবন নিয়ে অনেকটা চিন্তায় জড়িয়ে আছেন, আজকের ভিডিওটি তাদের উপকারে আসবে। বিয়ে করলে যদি নিজের ভাগ্য পরিবর্তন করা যায় তাহলে খারাপ হয় না। তাই যারা নিজের জীবন পরিবর্তনের চিন্তা করছেন তারা আজকেই আর্মেনিয়ার উদ্দেশ্যে ভিসার আবেদন করতে পারেন। মাত্র একুশ হাজার টাকায় যেতে পারবেন স্বপ্নের দেশ আর্মেনিয়ায়। পরিবেশগতভাবে আর্মেনিয়ান মেয়েরা অপরূপ সুন্দরী। ইউরোপিয়ান অঞ্চলের অন্যান্য দেশের তুলনায় এই দেশের নারীরা তাদের রূপের প্রতি অনেক বেশি যত্নশীল। এক পরিসংখ্যানে দেখা গিয়েছে আর্মেনিয়ান মেয়েরা মাসে যত টাকা ইনকাম করে তার বেশিরভাগ টাকা খরচ করে রূপচর্চার পেছনে। তবে খোলামেলা লাইফস্টাইল এই দেশের নারীদের। আর্মেনিয়াতে আপনি যত বেশি ছোট পোশাক পরবেন আপনি তত বেশি স্মার্ট। এই দেশে বৈবাহিক সম্পর্কের চেয়ে প্রেম ভালোবাসাকে বেশি প্রাধান্য দেওয়া হয়। ছেলে এবং মেয়ে একে অপরকে পছন্দ করলেই তারা সংসার শুরু করে দিতে পারবেন। একটি সন্তান হওয়ার পরে বিয়ে করা হয়। চাঁদের মতো তাদের রূপের উজ্জ্বলতা যে কোনো পুরুষ তাদের কাছে পেতে চাইবে। আর তার আগে আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। বিয়ের পাত্রী আছে কিন্তু পাত্র খুঁজে পাওয়া যাচ্ছে না। এক কথায় বিয়ের উপযুক্ত পুরুষ খুঁজে পাচ্ছে না। কোনো বানানো গল্প নয়, এটাই বাস্তব। ইউরেশিয়ার কয়েকটি দেশের Russia, Latvia, Belarus, Lithuania, Armenia, Ukraine এই দেশগুলোতে পুরুষ থেকেও নারীর সংখ্যা বেশি। তাই এসব দেশে বিয়ের জন্য পুরুষের সংকট দেখা দিয়েছে। কয়েক বছর থেকে চালানো লাটভিয়া বিশ্ববিদ্যালয়ের এক গবেষণা বলছে বেশ কয়েকটি কারণে এমন ভারসাম্যহীনতা দেখা।